নোবেল বিজয়ী অর্থনীতিবিদ অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে অন্তর্বর্তীকালীন সরকারের সদস্য সংখ্যা হচ্ছে সতেরো জন। আমরা এই সরকারের সদস্যগণের প্রত্যেকের নাম বলছি এবং তাদের পরিচয় সংক্ষেপে আপনাদের সামনে তুলে ধরছি। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস, উপদেষ্টা যারা হলেন এক নম্বর সালেহ উদ্দিন আহমেদ, দুই নম্বর ডক্টর আসিফ নজরুল, তিন নম্বর আদিলুর রহমান খান, চার নম্বর হাসান আরিফ, পাঁচ নম্বর তৌহিদ হোসেন, ছয় নম্বর সৈয়দা রেজওয়ানা হাসান, সাত নম্বর মোহাম্মদ নাহিদ ইসলাম, আট নম্বর আসিফ মাহমুদ সজীব ভুইয়া, নয় নম্বর ব্রিগেডিয়ার জেনারেল এম সাখাওয়াত হোসেন, দশ নম্বর সুপ্রদীপ চাকমা, এগারো নম্বর ফরিদা আক্তার, বারো নম্বর বিধান রঞ্জন রায়, তেরো নম্বর আ ফ ম খালিদ হাসান, চোদ্দ নম্বর নূরজাহান বেগম, পনেরো নম্বর শারমিন মুর্শিদ, ষোলো নম্বর ফারুকী আজিম। এরপর প্রত্যেকের সংক্ষেপে আমি তাদের পরিচয় তুলে ধরছি এবং বিস্তারিত পরিচয় তাদের পরবর্তী ভিডিওতে আমি দিব। অপেক্ষা করুন, পরবর্তী ভিডিও পাওয়ার জন্য লাইক, শেয়ার, কমেন্ট করতে পারেন। প্রথমত হচ্ছে বাংলাদেশ ব্যাংকের সাবেক গভর্নর সালেহ উদ্দিন আহমেদ, ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক ডক্টর আসিফ নজরুল, মানবাধিকার সংগঠন অধিকারের সম্পাদক আদিলুর রহমান খান, তত্ত্বাবধায়ক সরকারের সাবেক উপদেষ্টা ও সাবেক attorney general A F Hasan Arif, সাবেক পররাষ্ট্র সচিব তৌহিদ হোসেন, বাংলাদেশ পরিবেশ আইনবিদ সমিতির বেলা প্রধান নির্বাহী ও সুপ্রিম কোর্টের আইনজীবী সৈয়দা রেজওয়ানা হাসান, নিরাপত্তা বিশ্লেষক ব্রিগেডিয়ার জেনারেল অবসরপ্রাপ্ত এম সাখাওয়াত হোসেন, পররাষ্ট্র ক্যাডারের অবসরপ্রাপ্ত কর্মকর্তা সাবেক রাষ্ট্রদূত সুপ্রদীপ চাকমা, সরকারি সংস্থা উবিনীগের উন্নয়ন বিকল্পের নীতি নির্ধারণী গবেষণা নির্বাহী পরিচালক ফরিদা আক্তার, জাতীয় মানসিক স্বাস্থ্য ইনস্টিটিউটের সাবেক পরিচালক অধ্যাপক ডাক্তার বিধান রঞ্জন রায়, আলেম সমাজের প্রতিনিধি হেফাজত ইসলাম বাংলাদেশের সাবেক নায়েবে আমির আফামা খালিদ হাসান, গ্রামীণ ব্যাংকের সাবেক ব্যবস্থাপনা পরিচালক নূর জাহান বেগম, ব্রতী প্রধান নির্বাহী কর্মকর্তা শারমিন মুর্শিদ ও ফারুকী আজম, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক নাহিদ ইসলাম ও আসিফ মাহমুদ সজীব ভূঁইয়া। আমি তাদের পরিচয় তুলে ধরছি, পরবর্তীতে আমি তাদের বিস্তারিত তথ্য আপনাদের সামনে তুলে ধরব, যাদের আন্দোলনের কারণে আজকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কারণে অন্তর্বর্তী সরকার গঠন হয়েছে এবং স্বৈর শাসক শেখ হাসিনা পদত্যাগ করেছে। তাদের পরবর্তী ভিডিও পেতে আমাদের সাথে যুক্ত থাকুন, আমরা যাবতীয় তথ্য আপনাদের সাথে তুলে ধরব।